আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে দুই হাজার চব্বিশ সালে ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছিল, আমাদের দেশের আন্দোলন, বিভিন্ন কোটা আন্দোলন, বিভিন্ন আন্দোলনের কারণে যে পরীক্ষাটা স্থগিত হয়েছে, এই পরীক্ষা কি পরবর্তীতে হবে কিনা এটা নিয়ে আমাদের মনে সকলের মনে সন্দিহান। অনেকে বলতেছে ভাই কোনো জায়গায় কি পরীক্ষা হচ্ছে নাকি, আমাদের স্কুলেও কি পরীক্ষা শুরু হয়েছে কিনা, এই সম্পর্কে জানা যাচ্ছে। যে রুটিন ভাই কোন দিন দিবে, কমেন্ট বলতেছে রুটিন ভাই কোন দিন দিবে, এই সম্পর্কেও জানা যাচ্ছে। যে পরীক্ষা কোন দিন, রুটিন কোন দিন দিবে বা পরীক্ষা হবে কি না, অনেকে বলতেছে হবে না, অনেকে মনে করতেছে হবে। সেটা আজকে আমরা তোমাদের মাঝে ক্লিয়ার করবো, নতুন একদম সুন্দরভাবে ক্লিয়ার করবো। দেখো, আমাদের দেশ কেবল এইমাত্র একটু শৃঙ্খল অবস্থায় আসছে, আর আজকেই আমরা একটা রুটিন নোটিশ পেলাম যে তোমাদের স্কুল কলেজ কোন দিন খুলবে বা ভার্সিটি একদম সব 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 ভার্সিটি সম্পূর্ণ কোন দিন খুলে দিবে। এমনি তো ক্লাস হচ্ছে, তার মধ্যেও ভার্সিটিগুলো বন্ধ ছিল, স্কুল কলেজ মোটামুটি প্রাথমিক বিদ্যালয় কোনোটা তেমন ভাবে সব জায়গায় খোলা হয়েছিল না। এখন সরকার থেকে সম্পূর্ণ নোটিশ আঠারো থেকে আঠারোই আগস্ট থেকে যাবতীয় সকল শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় সহ সমস্ত কার্যক্রম চালু হবে আঠারোই আগস্ট থেকে। এই আঠারোই আগস্ট থেকে কার্যক্রম শুরু হওয়ার পর যে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা হবে কিনা এই সম্পর্কে তো তোমরা জানো না যে এটা হবে কিনা। আঠারোই আগস্ট শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, তারপর তোমাদের এই সম্পর্কে নোটিশ জানানো হবে। অযথা নিজে বিভ্রান্ত হইও না, তোমার ষষ্ঠ থেকে নবম শ্রেণী অনেক ছোট বাচ্চা, তোমরা এই সম্পর্কে কখনো বিভ্রান্ত হবে না যে পরীক্ষা হবে কি না। এই সম্পর্কে কোনো নোটিশ এখনো বলা হয়নি। অনেক আমি দেখলাম আজকে ইউটিউব চ্যানেল সার্চে দেখলাম ইউটিউব অনেক কিছু বলা হয়েছে, নতুন রুটিন প্রকাশ, এটা দেখে কখনো বিভ্রান্ত হবে না। তোমাদের আমি একটাই বলবো, তোমাদের একটাই কাজ থাকবে, তোমরা এই নেক্সট চ্যানেলের দিকে নজর রাখবা যে কখন ভাই তোমাদের আপডেট দেয়, এটা দেখবা, দেখে তোমরা নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা। হ্যাঁ, তোমরা পড়াশোনা ঠিক মতো করো, পরীক্ষার প্রিপারেশন নাও, পরীক্ষা হবে, আমি মনে করি পরীক্ষা হবে, তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা হবে। কিন্তু তোমাদের একটাই কাজ, ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি নেওয়া। আর পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন মেবি একদিন আগেই দেওয়া হয়, একদিন আগেই প্রকাশ করা হয়। আমি যতদূর সম্ভব এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণ উত্তরগুলো যতদূর সম্ভব দেওয়ার চেষ্টা করবো। সেই লক্ষ্যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো যে তোমাদের পরীক্ষার প্রশ্ন প্লাস উত্তর সম্পূর্ণ এখানে করে দেওয়া হবে। আর তোমাদের এই সম্পর্কে কোনো বিভ্রান্ত নিও না যে কোন দিন পরীক্ষা, কোন দিন পরীক্ষা হবে কিনা, এবং তোমাদের পরীক্ষা হবে যেদিন রুটিন দিবে, নোটিশ দিবে, অবশ্যই তোমাদের চ্যানেলে জানানো হবে। আসসালামু আলাইকুম।